আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমরা এসেছি বড় মাছের খোঁজে, দেখি বড় মাছের দেখা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আমরা এখন আছি বিলের মাঝখানে। এখানে কিছু মাছ দেখে এসেছিলাম, কিন্তু আসার আগে আগে মাছগুলো হাওয়া হয়ে গেছে, কিন্তু পালাই গেছে। দেখি আবার পিছনের দিকে যাই।
ওরে খালের মাছ তো তাহলে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মাছ গেছে কিন্তু
মাছ কি চালাক হয়ে গেল?
চালাক মাছ দে, মাছ মার আছে তাতে এক গেলাম আবার এই যে তাতে মাছ
হুম ভিউয়ার্স, আমরা যে বড় মাছ ধরতে এসেছিলাম সে মাছগুলা কাছাকাছি চলে এসেছে এবং দেখা যাচ্ছে বড় মাছ।
দেখা যাচ্ছে।
সব বড় বড় মাছ।
ওই দেখেন এই কথা ওই কথা সব নিতে চলে। আরে সামনে আরো ওই চোখের মধ্যে সামনে মাছের চোপলা করতে হবে, বুঝলে? যেমন করে এক জায়গায় এক লাইনে দিয়ে চোপলা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই
আয় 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 আয়। বন্ধুরা, মাছগুলা খুবই চালাক হয়ে গেছে,
অল্প করে দাও, অল্প করে খালের উপরে দাও।
খুব চালাক হয়ে গেছে মাছগুলা।
হ্যাঁ আচ্ছা,
কি মোটা মোটা মাথা দেখা যাচ্ছে ভিউয়ার্স,
হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো সব এক জায়গায় চলে এসেছে এবং কিছুক্ষণ পরে আমাদের যে জাল আছে সে জালগুলো মেলে মেলিয়ে ধরবো।
দেবে না না আমি যা করে জায়গায় চলো
আপনাদেরকে বলে রাখি, মাছগুলা দীর্ঘদিন ধরে ধরা হচ্ছে এবং মাছগুলা
জাল দিয়ে দেখে জাল দিয়ে বড় করে জাল দিয়ে
অনেক চালাক হয়ে গেছে।
হ্যাঁ ওকে না, এই এই জায়গায় ফেলো তাহলে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ও দেখো ওই এই জায়গাতে জাল দেবে, এই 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 যাবেন। ওই যাবেন মাছ এখানে বড় মাছ, এই মাছ বাদ দেবেন না। সামনে নৌকা মাথা, নৌকা মাথা, নৌকা মাথা, খাল ভর্তি করে মারেন। দাও জাল দাও, জাল দাও, জাল দিয়ে মাছ হয়ে যাবে না। সুন্দর নৌকা, হালকা বিদ্যুৎ, হালকা বিদ্যুৎ, হালকা বিদ্যুৎ, সামনে খালি নৌকা মাথা, খালি নৌকা মাথা। ওই কথা ভালো লাগে। পিছু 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 নৌকা পিছু নৌকা পিছু দা মাছ খেয়ে ঘুরে যাচ্ছে। এই নৌকা নৌকা খালি নৌকা
কি বড় মাছ দেখলাম,
ক্যামেরা দৃশ্য ভাব এবারে দূরে চলে গেছে। হ্যাঁ, ফেলতে থাকো, ফেলতে থাকো, খালি সামনে, খালি সামনে। তোমাকে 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 তুই জানি যাইছে, তুই কোন ঘুরে এই কোন যাবি
এখানে যে মাছ আছে একটা মাছও বাদ দেবে না।
না। জোরে জোরে
আরে যে মাছ দেখাবি না, শুধু আমার দেখাবে।
কথা বলুন।
আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো সব এক জায়গায় হয়ে গেছে এবং এখানে যে মাছগুলো আছে অনেক বড় বড় মাছও দেখা যাচ্ছে।
দে ঘুরে দে, ঘুরে দে। হয়ে যাবে না, লাগবে না না তোমার আর দিও না। মাছ মেলা আছে, লাগবে তো চার গাড়ি মাছ।
বন্ধুরা, আমরা মাছ ধরার প্রায় শেষ পর্যন্ত শেষ পর্যায়ে পৌঁছে গেছি।
আইনি দিয়ে ফেললাম তো সাংঘাতিক।
জোরে কথা বলতে পারছি না, কারণ এই জোরে কথা বললে যে মাছগুলো কষ্ট করে এতক্ষণ সময় ধরে মাছগুলো লাগিয়েছে সেগুলো দৌড় মারতে পারে এবং দৌড় মারলে আমাদের পরিশ্রম পুরো বৃথা চলে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমাদের যারা জেলে আছে তাদের অলরেডি ঘেরা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি জোরে কথা বলতে পারবো।
চলো, এইবারে মাছ হবে দেড় কেজি গড়, দেড় কেজি দু কেজি গড় হয়ে যাবে।
সব অফ সাইড থাকবে আসছে না। ওই যে অফ সাইড দেখুন সাদা মাছের মতো ফিলকি দৌড় মারছে না, ওইগুলোই পাঙাশ মাছ।
হ্যাঁ, ওগুলো ভাঙা, ওগুলো ভাঙাটা ছা।
পাঙাশ দৌড় মারছে লাগছে না।
এই কটা মাছ হইলো ভাই, এইখানে কাল্লা মোটা মাছ কেরাম।
এ লোকা ঠেকা বড় মাছ সব অফ সাইড একেবারে।
ভিউয়ার্স, আমাদের কাজ আপাতত শেষ। আমরা মাছগুলো সফলভাবে জালের ভিতরে লাগাতে পেরেছি।
মাছ এবার যা করে সাতশো।
আর এখন আপনারা দেখতে পারবেন যে আমি যে বড় মাছের খোঁজে ছিলাম সে বড় মাছগুলো অলরেডি জালের ভিতরে।